এই দুই দিন ব্যাপী কেরাত প্রতিযোগিতা যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের নাম এখনই ঘোষণা করব। এবার শুনুন কারা ফার্স্ট হয়েছে, কারা থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে শুনলেন। পঞ্চম পাঁচ নম্বর যিনি হয়েছেন তার নাম ঘোষণা করছি, হাবিবুল ওয়ারিস, হাবিবুল ওয়ারিস, আসাম। উঠে দাঁড়ান। তুমি এ করতো, তোমার হাতে প্রাইজ দিয়ে দাও। হ্যাঁ, পাঁচ নম্বরটা করো, একটা মেমন্টো দাও। ও দিয়ে মেমন্টো দেওয়া হয়েছে, মেমন্টো দেওয়া হয়েছে। পঞ্চম যিনি হয়েছেন তানাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হচ্ছে। তানার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জালাল উদ্দিন। চতুর্থ যিনি হয়েছেন, চার নম্বর যিনি হয়েছেন নুরুল হাসান, একটু উঠে দাঁড়ান। নুরুল হাসান, উত্তর চব্বিশ পরগনা, চার নম্বর নুরুল হাসান, উত্তর চব্বিশ পরগনা। তৃতীয় যিনি, তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন, যিনি তৃতীয় হয়েছেন, শরীফ আছে? শরীফ, শরীফ আছে? শরীফ তৃতীয় তো নাজমুল হক, নাজমুল হক, দক্ষিণ চব্বিশ পরগনা। প্রথম যিনি হয়েছেন এই দুই দিন ব্যাপী কেরাত প্রতিযোগিতায় ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া আমানাত ফাউন্ডেশনের পরিচালনায় জনাব হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুরকে রহমাতুল্লাহ স্মরণে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কেরাত প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন জাহির সর্দার, জাহির সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা। পুরস্কারটা তুলে দেবেন জনাব হযরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব। আপনি উঠতে হবে না। দ্বিতীয় যিনি স্থান অধিকার করেছেন,
নারায়ে তাকবীর।
এই পাঁচজনকে একটা ফুল দাও, গলায় দাও। দ্বিতীয় যিনি হয়েছেন মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান, কলিকাতা। না বলবো কলিকাতা, মাহমুদুল হাসান কলিকাতা। ইমরান সিদ্দিকী পুরস্কারটা তুলে দেবেন। বসে পড়েন, বসে পড়েন। আমির হামজা সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিয়ে দাও। আমার ছেলে আমির হামজা সিদ্দিকী, ডাক নাম নিশান সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিচ্ছেন। এই পাঁচজন কারি সাহেবকে উদ্দেশ্য করে বলছি, মন খারাপ করার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই। প্রত্যেকে ভালো পড়েছে। জাজ সাহেবরা যেভাবে নাম্বার দিয়েছেন আমরা সেইভাবে ঘোষণা করেছি। কেন কেরাত প্রতিযোগিতা যখন শুরু হয় তখনও বলেছি, যদি কেউ ইচ্ছাকৃত কোনো কারি সাহেব কাউকে নাম্বার কম বা বেশি দেয়, তার জন্য কিয়ামতের ময়দানে তারা জবাব দেবেন।
দাঁড়াও একবার উঠে দাঁড়ান তো সবাই, সবাই একটু উঠে দাঁড়ান তো সবাই, সবাই উঠে দাঁড়ান। তুমি সামনে গেলে কেন? আজকে কোরআনের পাখিরা পাঁচটা প্রাইজ পাঁচজন পেয়েছেন, তাদের সম্মান অর্থে আমরা আদবের সঙ্গে আমরা কোরআনকে সম্মান দিয়ে এটা সবাই দাঁড়াবো, সবাই দাঁড়াবো কোরআনকে সম্মান দিয়ে। শুধু প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি সম্মান পাবে, কোরআনের যারা পাখি তাদের আমরা সম্মান দেবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, শেষ বেলাটা জোড়ো হোক না। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক furfura Sharif, আল কোরআনের আলো, নারে তাকবীর। বসেন।